নিজের হাতের বানানো মাটির চুলা আজকে পেঁয়াজু বানানোর জন্য অনেকগুলো ডাল ভিজিয়ে রাখছি। এখন শিল পাটা এগুলো সুন্দর করে বেটে নেব। আর পেঁয়াজু বানানোর জন্য আমার নিজের হাতে গাছ লাগানো হচ্ছে যে মরিচ গাছ, মরিচ গাছ থেকে কয়েকটা তাজা তাজা মরিচ নিতেছি। আপনার বাজারে যে পেঁয়াজুগুলো বানা আমার কাছে কিন্তু খাইতে ভালো লাগে না, নিজের হাতে গাছে লাগানো তাজা কাঁচা মরিচ দিয়ে আর হচ্ছে ডাল ভিজিয়ে ভাজি করলে আপনার অনেক মজা হয়। এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু ডাল বাটা হয়ে গেছে। ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। কারণ পেঁয়াজু বানাতে তেমন কোনো ঝামেলা নাই, হালকা উপকরণ দিয়ে আপনি পেঁয়াজু বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। এই যে দেখেন আমি ভালো করে ডালগুলো মেখে ঝুঁকে নিচ্ছি। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই যে দেখেন বাইরের পরিবেশটা, মানে ওয়েদারটা আপনাদেরকে দেখা দিয়েছি। শুধু গ্রামের মানুষই এটা উপভোগ করতে পারে। বাইরে আসলে আমি মাঝে মাঝে রান্না করতে ভালো লাগে না। এখন চিন্তা করলাম যে একটা আলাদা মাটির চুলা বানায় বাইরে আপনার রান্না বান্না করব, সাথে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এগুলো আনন্দগুলো উপভোগ করতেছি। এই যে দেখেন আমি অনেকগুলো কিন্তু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো হতে তেমন কোনো সময় লাগে না। আর আপনাদের সাথে আজকে সে কথা বলবো বলে, গল্প করব বলে এই জন্য আজকে একটা বড় লং ভিডিও নিয়ে আসছি। কারণ ছোট ছোট ভিডিওতে সব কথা বলা যায় না, সব কিছু শেয়ার করা যায় না, ভালোও লাগে না। আর হচ্ছে যে আগস্ট মাসে কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি পেয়ে থাকেন তাহলে বেশি বেশি করে কাজ করতে হবে, কারণ আগে থেকে আপনাদেরকে এখন দ্বিগুণ কাজ করতে হবে। কাজ না করলে কিন্তু আপনারা ডলার ইনকাম করতে পারবেন না। আর হচ্ছে যে একমাত্র গ্রামের মানুষ এত সুন্দর করে বাইরে বসে বসে বকে, আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না। আমার কাছে গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে, কারণ আমি ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, এই জন্য গ্রামের পরিবেশটা আমার কাছে শহর তেমন ভালো লাগে না, মনে হচ্ছে একটা বন্দি জীবন। এই যে দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজগুলো কি সুন্দর একটা কালার চলেছে, আর ঘ্রাণে গন্ধে ভরপুরে আমার মনটা একেবারে ভরে যাচ্ছে। আমি একটা একটা করে নিয়ে নিতেছি। আপনারা কে কে আমার মতন পেঁয়াজু খেতে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটু পেঁয়াজুর সাথে আমি কাঁচামরিচ খাওয়ার জন্য আবার কয়েকটা কাঁচামরিচ নিয়ে, এই যে দেখেন, আর আপনাদের সাথে আমি যে বাগান করছি ওইগুলো একটু শেয়ার করতেছি, আপনারা একটু দেখেন। আমি এখানে পাটের শাক, ঢেঁড়স আর পেঁপে অনেক কিছু আপনার লাগাইছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যদি এত ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরেকটা নতুন সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো, বানাতে পারবো, তাহলে আমার কাছেও ভালো লাগবে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই সবার পাশে থাকবেন, একসাথে এগিয়ে যাবো। কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিব পেঁয়াজুর সাথে খাওয়ার জন্য। ফাইনালি আমার কিন্তু পেঁয়াজু হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।